বন্ধুরা, মুম্বাই ইন্ডিয়ান্স দল কিন্তু KKR নিয়ে চাপে থাকবে। KKR এর কোন পাঁচ প্লেয়ার মুম্বাই ইন্ডিয়ান্সের মাথা ব্যথার কারণ হতে পারে, কোন পাঁচ প্লেয়ারকে নিয়ে চিন্তায় থাকবে মুম্বাই, সেটা আপনাদেরকে বলবো। তার আগে বলে রাখি বন্ধুরা, এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, মুম্বাইয়ের বিরুদ্ধে KKR এর এই পাঁচ প্লেয়ার হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের মাথা ব্যথার কারণ। প্রথম নামটা যে মুম্বাই ভার্সেস KKR ম্যাচে KKR এর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, সেটা হচ্ছে সুনীল নারিন। মুম্বাই ইন্ডিয়ান্স কোনো একটা স্পিন বোলারের কাছে সবথেকে বেশি আউট যদি হয়ে থাকে, সেটা হচ্ছে সুনীল নারিন। সুনীল নারিন তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে টোটাল সব ম্যাচ মিলিয়ে চৌত্রিশটার কাছাকাছি উইকেট নিয়েছে, যেটা মুম্বাইয়ের বিরুদ্ধে কোনো একটা বোলারের হাইয়েস্ট উইকেট। এবং সুনীল নারিন তিনি রোহিত শর্মাকে আইপিএলে আউট করেছেন আটবার, সূর্যকুমার যাদবকে আউট করেছেন তিনবার এবং হার্দিক পান্ডিয়াকে আউট করেছে পাঁচবার। অর্থাৎ বলতেই পারি সুনীল নারিন কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের সবথেকে বড় মাথা ব্যথার কারণ। অর্থাৎ KKR ভার্সেস মুম্বাই ম্যাচে KKR এর সবথেকে বড় কি প্লেয়ার হতে পারে সুনীল নারিন। এইবারে তো সুনীল নারিনের ব্যাটিংয়ের কথা বলবো। সুনীল নারিন তিনি যা পিঞ্চ হিটার, ওপেনিংয়ে সমস্ত দল চায় সুনীল নারিনকে তাড়াতাড়ি আউট করে দেওয়া, কারণ সুনীল নারিন তিনি শান্ত ব্যাটসম্যান নয়। তিনি যদি প্রথমে কুড়িটা বল খেলে নেন, সেই কুড়িটা বলে তিনি কিন্তু পঞ্চাশ রান করার ক্ষমতা রাখেন। তাই এরকম ব্যাটসম্যানকে সমস্ত অপোনেন্ট কিন্তু ভয় পায়। তাই KKR এর প্রথম কি প্লেয়ার এবং মুম্বাইয়ের মাথা ব্যথার কারণ হতে পারে সুনীল নারিন। দ্বিতীয় যেই প্লেয়ারকে চাপে থাকবে মুম্বাই ইন্ডিয়ান্স, সেটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। মুম্বাইয়ের বিরুদ্ধে ভেঙ্কটেশ আইয়ারের record outstanding, unmatchable. Mumbai versus Venkatesh Iyer total মুখোমুখি হয়েছে ছবার, যেখানে মুম্বাইয়ের বিরুদ্ধে তিনটে হাফ সেঞ্চুরি আর একটা ফুল সেঞ্চুরি করেছেন ভেঙ্কটেশ আইয়ার। অর্থাৎ ছ ম্যাচে তিনটে হাফ সেঞ্চুরি একটা ফুল সেঞ্চুরি, মানে বোঝাই যাচ্ছে যে ভেঙ্কটেশ আইয়ার মুম্বাইয়ের বিরুদ্ধে কিন্তু আউটস্ট্যান্ডিং খেলেন। এবং একমাত্র সেঞ্চুরিটা ভেঙ্কটেশ আইয়ার সেটা কিন্তু মুম্বাইয়ের ঘরের মাঠে ওয়াংখেড়েতে গিয়েই করেছিল। এবং ভেঙ্কটেশ আইয়ারের অ্যাভারেজ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে হচ্ছে বাহাত্তরের। অর্থাৎ বলতেই পারি মুম্বাইয়ের বিরুদ্ধে কিন্তু জ্বলে ওঠে সবসময় ভেঙ্কটেশ আইয়ার। তাই KKR এর সেকেন্ড কি প্লেয়ার সেটা হতে পারে ভেঙ্কটেশ আইয়ার। তিন নম্বর কি প্লেয়ার সেটা হবে বরুণ চক্রবর্তী। এই মুহূর্তে যদি বলি ওয়ার্ল্ড ক্রিকেটে বেস্ট স্পিন বোলার হোয়াইট বলে, সেটা বরুণ চক্রবর্তী। তিনি ইন্ডিয়ার জন্য টি টোয়েন্টি বলুন ওডিআই বলুন প্রত্যেক কটা ম্যাচে গড়ে তিনটে করে উইকেট নিয়েছে এবং লাস্ট ম্যাচটা তিনি রাজস্থানের বিরুদ্ধেও কিন্তু দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছিলেন। এবং বর্তমানে বরুণ চক্রবর্তী তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং বোলিং ফর্মে আছেন। এবং আমরা সবাই জানি যে ওয়াংখেড়ে স্টেডিয়ামে কিন্তু পিচে সামান্য স্পিন হয় এবং বরুণ চক্রবর্তী যেই পিচে সামান্য স্পিন পাবে সেই পিচে কিন্তু বরুণ চক্রবর্তী আরও মারাত্মক হয়ে যাবে। তাই KKR এর তিন নম্বর কি প্লেয়ার ও মুম্বাই ইন্ডিয়ান্সের মাথা ব্যথার কারণ হতে পারে বরুণ চক্রবর্তী।
চার নম্বর মাথা ব্যথার কারণ সেটা হতে পারে আজিঙ্ক্য রাহানে, কারণ আজিঙ্ক্য রাহানে তিনি কিন্তু মুম্বাইয়ের ডোমেস্টিক টিম মহারাষ্ট্রকে ক্যাপ্টেন্সি করেন এবং ওয়াংখেড়ে স্টেডিয়ামে সাধারণত ম্যাচগুলো পড়ে ডোমেস্টিকে মহারাষ্ট্রর, এবং সেইখানে কিন্তু আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন্সি করে মানে আজিঙ্ক্য রাহানে ওয়াংখেড়ের পিচকে পুরো নখদর্পণে চেনে। মানে আজিঙ্ক্য রাহানে কিন্তু জানে যে ওয়াংখেড়ের কোন সাইডটায় বেশি স্পিন হয়, কোন এরিয়াটা বড়, কোন এরিয়াটা ছোট, কোথা দিয়ে হাওয়া কোন দিক থেকে ব্লো হলে কোন দিকে বোলার দিতে হবে, কোথায় কোথায় ফিল্ডার রাখতে হবে। অর্থাৎ এইটুকুনি বলতে পারি যে যেহেতু মহারাষ্ট্রের হয়ে ক্যাপ্টেন্সি করে আজিঙ্ক্য রাহানে, তাই তিনি কিন্তু ওয়াংখেড়ে স্টেডিয়ামকে ভালো করে চেনেন এবং ওয়াংখেড়ের পিচ কেমন পারফরমেন্স করে সেটাও তিনি ভালো করে জানেন। KKR জন্য চার নম্বর কি প্লেয়ার হবে আজিঙ্ক্য রাহানে এবং পাঁচ নম্বর কি প্লেয়ার আমি সেটা দেবো কুইন্টন ডিকককে। আন্দ্রে রাসেলকে দিচ্ছি না, কারণ এখন আর কেউ আন্দ্রে রাসেলকে কিন্তু ভয় পায় না। যখন কোনো এক্সপার্ট, কোনো কমেন্টেটার বিগ হিটারের নাম বলে, তারা এখন বলে Nicholas Pooran, Heinrich Klaasen. Russell এখন অতীত হয়ে গেছে। তাই আমি পাঁচ নম্বর কি প্লেয়ার সেটা দেবো কুইন্টন ডিকককে, কারণ কুইন্টন ডিকক তিনি কিন্তু দুটো আইপিএল সিজন মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য খেলেছেন, অর্থাৎ তিনিও কিন্তু ওয়াংখেড়ে পিচটা ভালো করে চেনেন। এবং লাস্ট ম্যাচটা কুইন্টন ডিকক কিন্তু নাইনটি সেভেন করে একাদমে ম্যাচ জিতেছে কলকাতা নাইট রাইডার্সকে। তাই কুইন্টন ডিকক কিন্তু ভালো ফর্মে আছে এবং ম্যাচুরিটির সঙ্গে ব্যাটিং করছে। তাই আমি বলবো KKR পাঁচ নম্বর কি প্লেয়ার হতে পারে কুইন্টন ডিকক, কারণ তিনি কিন্তু এই মুহূর্তে ভালো ফর্মে আছেন। তাহলে বন্ধুরা আমি মনে করি এই পাঁচটা প্লেয়ার হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের মাথা ব্যথার কারণ এবং এই পাঁচটা হবে KKR কি প্লেয়ার। তো আপনার কি মনে হয় এদের পাঁচজনের মধ্যে কি পাঁচজন ভালো খেলে KKR মুম্বাইয়ের বিরুদ্ধে জেতাতে পারবে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।